ব্যথা করছে, মেয়ে বসে আছে এর জন্য। পেটে ব্যথা করছে সোনাই? সোনাই পেটে ব্যথা করছে মাম্মা? Hello guys, good morning, welcome back to my channel Happy D P Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমি আমি পাপিয়া, আমিও খুব ভালো আছি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো চলে আসলাম নতুন করে তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো একটু আগে দেখছিলাম মা মেয়ের পেটে ব্যথা করছিল, এই যে মেয়ে এখন একটু ভালো আছে, আর এই যে আমার দিদি, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। সকালে খেয়েছি পাউরুটি দিয়ে চা দিয়ে খেলাম। আর এই যে এইদিকে আমাদের তিশা ইয়ে করছে আর কি, আমার দিদির হাতের কাজগুলো করছে। আর কালকে আমাদের তিশা বাপরে বাপ আমাকে তো ভয় পাইয়ে দিয়েছে বন্ধুরা, ভয় পাইয়ে দিয়েছিল রীতিমতো। চোখে ঢুকে গেছিলো লাল পিঁপড়া, যেটা বাবা চোখ এমনি নরম জায়গা সবাই জানো, ঠিক আছে। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর এই কোনাটা দিয়ে না সাদা মণিটা ওইখানটা কামড়ে ধরেছিল, জানো না তো তাই তোমরা। তো যাই হোক চলো, তো ভিডিওটা কন্টিনিউ করো। কেবল স্টার্ট করলাম, আজকে বাড়ি চলে যাবো, একটু মনটা খারাপ লাগছে। তো চলো সবটাই শেয়ার করবো একদম বাড়ি যাওয়া অবধি, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা বাজারে, একটুখানি দরকার পড়ে মনে পড়লো, এই দেখো এটা পরে চলে যাচ্ছি। হঠাৎ করে কি করব, তাড়াতাড়ি করে বাজারে যাচ্ছি একটুখানি। কি করতে যাচ্ছি বাড়ি এসে বলছি, ঠিক আছে। আমি আর তিশা যাচ্ছি, মেয়ে রয়েছে বাড়িতে, দিদির মেয়ের সাথে খেলা করছে, আর আমরা বাজারে যাচ্ছি। তোমাদের ভিডিওটা আজকে পোস্ট করতে, মানে কালকে ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেছিলো, তো আমার ফোনে নেট ব্যালেন্সটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য দেরি হয়ে গেছিলো, তো সেই কারণেই যাচ্ছি। চলো ভিডিওটা কন্টিনিউ করো। এখন বাড়ি যাব, তো এবার রেডি হব। এই যে শাড়ি এই যে এখানে রয়েছে, রেডি হব আর কি। চলো রেডি হয়ে নি। তো এই দেখো চলে এসেছি তাহিরপুর স্টেশনে। এবার ট্রেনে ওঠার পালা, ট্রেনটা ঢুকলেই হয়। মনটা একটু খারাপ লাগছে যেহেতু অনেকদিন পর এসেছিলাম বাবার বাড়ি, আরও আমি সকালে এসে বেশিরভাগ বিকালেই চলে যাই, দুদিন তো ছিলাম, তার জন্য আরও বেশি মনটা খারাপ করছে, যার জন্য মন খারাপ করলেও কিছুই করার নেই, তবুও যে আমরা এখন চলে এসেছি স্টেশনে, হুম বসে রয়েছি। দিদি ওরা দিতে এসছে, তোমরা তো দেখলাই।
শোনো, এটাই তুমি খাবা। হ্যাঁ, আমার কাছে খুচরো
বাড়ি চলে যাচ্ছি, তাই একটু মনটা খারাপ লাগছে।
একটু একটু এসে ধরতে পারতাম না, তাড়াতাড়ি করে বাথরুমে
ওই তিশার তো আরো মন খারাপ। তিশা বলছিল যে আজকে থেকে গেলে হতো না কাকি, আমি বলছি না আজকে আর থাকা যাবে না। তো চলো ট্রেন আসার অপেক্ষা।
শুশু করবো।
তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে প্রচণ্ড ভিড়, আমি দাঁড়িয়ে রয়েছি সেই কারণে। আর এদিকে মেয়ে আর তিশা বসার জায়গা পেয়েছি, তাই ওদের ওইদিকে বসিয়ে দিয়েছি।
এ দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ড্রেস টেস চেঞ্জ করেও আমাদের বসেও রয়েছি ঘরে। তো ট্রেনে যেহেতু প্রচুর ভিড় ছিল, তোমরা দেখলে, যেটুকু পেরেছি শেয়ার করছি। আর অটোতে তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি জানো, এত ভিড় ছিল অটোয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, বসার জায়গাও পাইনি। তাই অটোয় তো ক্যামেরা অন করার কোনো চান্সই ছিল না। তো এই যে বাড়ি চলে এসে একটু রেস্ট নিচ্ছি, একটু বসে নিলাম। বসে নিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে তারপর ঘর বাড়ির যা অবস্থা হয় কোথাও গেলে আর কি, ধুলো বালি পড়ে কিরকম লাগছে, মানে অগোছালো সারা ঘর, সারা ঘর একেবারে অগোছালো হয়ে রয়েছে। তো কর্তামশাই ছিল বাড়িতে, একা একটা বেটা ছেলে থাকলে যা হয় ঘর দুয়ারের অবস্থা সেটাই হয়েছে। তো যাই হোক একটুখানি বসে নিয়ে ঘর দুয়ারটা আগে গুছাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? এই দেখো এদিকে বাবা মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমরা বাড়ি আসার পর আমার বরের মনটা শান্তি হলো। আর না যে কতবার ফোন করেছে বাড়ি আসবি কখন, বাড়ি আসবি কখন, বাপরে বাপ। আর এই দেখো বাড়ি এসে ভাত রান্না করাও হয়ে গেছে, আর করেছি ডিম ভাজা, এই যে ডিমের অমলেট আর কি। আর এদিকে এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে ভেজেছি, এটা ভাজতে গিয়ে আমার হাতে তেল ছিটকে ছিল জানো তো, এই যে দেখো। আর এইদিকে বরকে বসিয়ে দিয়েছি আলু ভাতে মাখার জন্য। বরের হাতে আলু ভাতে মাখার খাওয়ার টেস্টই আলাদা। তোমরা কে কে খাও একটু জানিও তো কমেন্ট করে। আমার তো খুব ভালো লাগে বরের হাতে আলু ভাতে মাখা খেতে, আলু ভাতে ডাল ভাতে। তো এই দেখো এদিকে চলে এসে আমি বিছনাপত্রগুলো ঝাড়াপোছা করে নিচ্ছি। তো বাড়িতে না থাকলে একটা ঘরে বেটা ছেলে থাকলে যা হয়, ঘর দুয়ার গুছানো একদমই থাকে না। সেটা কোনো বেটা ছেলে আমার মনে হয় না ছেলে মানুষের দ্বারা সম্ভব যে একটা ছেলে মানুষ ঘর দুয়ার সুন্দর করে মানে পয় পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারে। আমার বর তো একদমই না। আমার বরকে বলবা তোমরা যে কি করে ঘর অগোছালো করতে হয়, ও দেখবা একদম ফার্স্ট হবে, ফার্স্ট, কিন্তু গুছানোর বেলায় একদম জিরো হবে, জিরো। চলো আজকের মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।